ক্রেতা সুরক্ষা দপ্তর, ফুড সেফটি দপ্তর সহ একাধিক সরকারি দপ্তর ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সোমবার আসানসোলের কুলটি থানার অন্তর্গত বরাকর বাজারে এক অভিযান চালানো হয়, যেখানে দোকানদার এবং ব্যবসায়ীদেরকে এক্সপায়ারি ডেটের ওপর কোনো খাদ্যবস্তু সহ অন্যান্য জিনিস বিক্রির ক্ষেত্রে নিষেধ করা হয়, যাতে ক্রেতারা বস্তু বা জিনিসের গুণগত মানের ক্ষেত্রে ঠকে না যান। সঠিক মূল্যে যেন সঠিক জিনিসটা পায়, গুণগত মান যেন ঠিক থাকে। মানুষের সচেতনতা বাড়ানো হচ্ছে যেন সাধারণ মানুষ না ঠকে বা প্রতারিত হয়। এই বিষয়ে অভিযানকারী আধিকারিকরা জানিয়েছেন, মূলত এদিন সচেতনতামূলক ও সতর্ককারী অভিযান। আগামী দিনে নির্দেশ না মানা হলে অভিযুক্ত দোকানদার এবং ব্যবসায়ীদের প্রতি আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বলুন স্যার, কি অভিযান রয়েছে আজকে বরাকরে?
আমরা আজকে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তর থেকে আমাদের এই যে বরাকর বাজার, এখানে আমরা অভিযান চালিয়েছি যাতে ক্রেতারা সঠিক প্রোডাক্ট সঠিক দামে পায় এবং তাদের গুণগত মান যাতে সঠিক থাকে, সেজন্য আমরা বিভিন্ন দোকানে সার্ভে করছি। আমি কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে আছি, সৌরকান্তি রায়, কনজিউমার ওয়েলফেয়ার অফিসার। আমার সাথে ফুড সেফটি ডিপার্টমেন্ট রয়েছে, লিগাল মেট্রোলজি রয়েছে। তো আমরা মানুষের সচেতনতা বাড়াচ্ছি এবং মানুষ যাতে সঠিক মূল্যে সঠিক জিনিসটা পায় গুণগত মানের দিক থেকে, সেজন্য আমরা সার্ভে করছি, যাতে করে মানুষ না ঠকে এবং মানুষ যেন প্রতারণার শিকার না হয়।
স্যার, এখনই দেখা গেল এই দোকানে ডেট এক্সপায়ারের সামানগুলো তারা বিক্রি করছে, এদের জন্য কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
আমরা ওনাদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রামের সাপেক্ষে আমরা ওনাদেরকে সাবধান করে গেলাম। পরবর্তীকালে আমরা উপযুক্ত ব্যবস্থা নিচ্ছি, আজকেও নিচ্ছি এবং পরবর্তীকালেও নেব। আমাদের কন্টিনিউয়াসলি আমরা সার্ভে করছি, আমাদের রিজিয়নের সমস্ত দোকানে ম্যাক্সিমাম মার্কেট আমরা কভার করতে পারি এবং আমাদের প্রত্যেক মাসেই এরকম প্রোগ্রাম থাকে। তো আমরা সেগুলো অ্যারেঞ্জ করছি যাতে করে মানুষ সুরক্ষা পায় এবং মানুষের গুণগত মান থেকে প্রোডাক্ট যাতে কোনোভাবে না ঠকে যায় মানুষ।
স্যার, একবার আরও কোন কোন দপ্তর থেকে এসেছেন সেই নামটা বলুন।
আমরা কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে এসেছি, ফুড সেফটি দপ্তর থেকে এসেছি, এছাড়া লিগাল মেট্রোলজি ডিপার্টমেন্ট থেকে আমরা এসেছি।
ধন্যবাদ।
Thank you.
দেখা গেল বরাকর এই বাজার এলাকায় একটা অভিযান চলছে পুলিশ এবং বিভিন্ন আধিকারিকদের, কি হয়েছে বলতে পারবেন?
এটা বিভিন্ন রকমের সরকারি হিসাবে যে গাইডলাইন আছে, ট্রেড লাইসেন্স হলো, ফুড সেফটি অ্যাক্ট হলো, মেট্রোলজি হলো, এগ্রিকালচার মার্কেটিং হলো, প্লাস পুলিশ প্রশাসন নিয়ে সবকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে কি ভাই সব জিনিসটা ঠিক চাই, ছোট স্মল প্যাকেটে ম্যানুফ্যাকচারিং ডেট নাই, এক্সপায়ারি ডেট নাই, ওসব বিক্রি হবে না। খাওয়া দাওয়ার যে জিনিসপত্র আছে ওকে ভালোভাবে একটু জমি থেকে একটু উঁচু রাখতে হবে। সব আজকে এনারা বুঝাচ্ছেন ইনি, তাইভাবে কাজটা চলছে। এটা মার্কেটে আজকে পুরো মার্কেটে ঘুরবে।
এখন দেখা যাচ্ছে যাদের যে সামানগুলো রয়েছে খাদ্য সামগ্রী, তাদের ডেট ফেল হয়ে গেছে, সেগুলোও কি তারা বিক্রি করে দিচ্ছে?
এরা বলছে কোম্পানি ফেরত নিয়ে যাবে। দেখুন, এখন তো ইয়ার দোকানে লাগা আছে, এরা বলছে কোম্পানি ফেরত নিয়ে যাবে।
তো প্রশাসন কি এর বিরুদ্ধে কড়া?
আজকে সবকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, এবার আসবে তাহলে সব সিজ পত্তর হয়ে যাবে।
আচ্ছা। দাদা, আপনার নাম আর পরিচয়টা বলে দিন।
Shiv Kumar Agarwal, president, Barakar chamber of commerce.